সালাম আলাইকুম।
ভাইয়া পরীক্ষা দিতাম পারলাম না ভাইয়া, আর হরমোনের পরীক্ষা পরীক্ষা দিতে পারতেছি না ভাইয়া আমি।
কেন?
টাকার জন্য।
কত টাকা?
চার হাজার টাকা,
অনেক টাকা।
চার হাজার টাকা হরমোন শরীর কাঁপা, আমি কাপড় কিছু করতে পারতেছি না।
আর বাড়ি কোথায়?
বাড়ি আমার ফেনী, আমি বিয়ে করছি এখানে ভাইয়া। আমার তো ছেলে নেই, দুইটা মেয়ে। এখন মাঝে রাত মাঝে আমি গাড়ি ড্রাইভার ছিলাম ভাইয়া আমি, এই সাত বছর অসুস্থ আমি।
কোন গাড়ির? কিসের কিসের ড্রাইভার করতে আপনি?
CNG driver.
CNG driver.
জি।
আপনি কত টাকা পাইছেন সারাদিন?
না, আমি এখন ভাইয়া তিরিশ টাকা পাচ্ছি।
তিরিশ টাকা। নেন।
আল্লাহ বেশি করে হয় আল্লাহ দুনিয়া রাতে রাত দোয়া করুন ভাইয়া।
সালাম আলাইকুম। দোয়া করেন।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দোয়া করেন।
এই দুনিয়া তোদের বাঁচাইতে দোয়া করুন আমি।
আমি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব ততটুকু করার জন্য চেষ্টা করতেছি, ইনশাল্লাহ সব সময় করব, আশাবাদী, আল্লাহ ভরসা। আপনারাও আপনাদের জায়গা থেকে এগিয়ে আসুন অসহায় মানুষগুলোর পাশে। ধন্যবাদ।